Daffodils গার্ডেনে খুশির হাওয়া বইছে, আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করি। অবশেষে ড্যাফোডিলস গার্ডেনে ফুটেছে পদ্ম। আমি ভীষণ ভীষণ খুশি, ভীষণ আপ্লুত যে আমি শেষ পর্যন্ত ড্যাফোডিলস গার্ডেনে অর্থাৎ আমার ছাদ বাগানে আমি পদ্ম ফুল ফোটাতে পেরেছি। দেখুন বন্ধুরা, আজকেই ফুলটা ফুটেছে, খুব সুন্দর একটি লুক, অপূর্ব, মানে হাত দিয়ে না ছুলে ঠিক এই যে সুখানুভূতিটা অনুভব করতে পারবেন না। খুব সুন্দর এই গাছটি দেখুন, এবং অনায়াসে অনেকগুলো কুড়ি এসেছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবং এই যে ড্যাফোডিলস গার্ডেনে আমি কিভাবে জৈব উপায়ে পদ্মটা ফোটালাম আপনাদের সঙ্গে জাস্ট আমি সেটা শেয়ার করব। চলুন সেটা শেয়ার করা যাক। আমি যখন পেরেছি, আপনারা নিশ্চয়ই আপনাদের ছাদ বাগানে ছোট গামলায়, আপনারা যারা ব্যালকনি গার্ডেন করছেন তারা ব্যালকনিতে অবশ্যই ফোটাতে পারবেন। চলুন কিভাবে আমি ফুটিয়েছি জৈব উপায়ে পদ্মটা আপনাদের সঙ্গে শেয়ার করি। Good afternoon friends, daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা হচ্ছে পদ্ম ফুল। দেখুন বন্ধুরা, প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে নিজের ছাদের ছোট্ট গামলায় কিছু পদ্ম ফুল ফুটুক। অনেকেই চেষ্টা করে থাকেন পদ্ম ফুল ফোটানোর, কারো বা পদ্ম ফুল ফোটে, কারো বা শত চেষ্টাতেও পদ্মফুল কিন্তু ফোটাতে পারেন না। কারোর গাছ বেড়ে ওঠে সমহিমায়, কারোর গাছটা অচিরেই নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এরকম কেন হয় জানতে ইচ্ছে করে তো নাকি? হ্যাঁ, চলুন আপনাদের জানাই যে কেন এ ধরনের পদ্ম গাছের কী ধরনের পরিচর্যা করলে পদ্ম গাছ থেকে আমরা ভালো ফুল পেতে পারি। দেখুন বন্ধুরা, আমার এখানে যে একটা কালো কন্টেনার প্লাস্টিকের আছে, আজকাল এগুলো অ্যাভেলেবল, প্রত্যেকের কাছেই কিন্তু এ ধরনের পটগুলো থাকে। এবং শুধু তাই নয়, আপনারা এই যে জলপদ্ম এ ধরনের দেখতে অভ্যস্ত, এবং আরও একটা আপনাদের পদ্ম আমি সারপ্রাইজ করব, সেটা হচ্ছে আর এক ধরনের পদ্ম যেটা আপনারা কম দেখে থাকেন। দেখুন পাশেই আছে কিন্তু আর একখানা নতুন ধরনের পদ্ম, এটাও কিন্তু জলপদ্ম। আপনাদের গাছটা দেখাই, এবং দেখুন এই পদ্মটাও কিন্তু স্টিক হয়।
আপনাদের একটু ক্লোজে দেখাই। এই পদ্মগুলো দেখুন, এই যে গোড়া থেকে ঠিক স্টিক বেরোয় এবং এই যে স্টিকের ডগায় ফুল এসেছিল নষ্ট হয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে। এটাও আপনারা দেখতে পাচ্ছেন, এটাও শুকিয়ে গেছে। এবং এখানেও দেখুন আরও দুখানা শুকিয়ে গিয়ে আরও একটা স্টিকে ফুল এসেছে। এবং ফুলটা আপনাদের শেয়ার করি, ফুলগুলো কিন্তু ঠিক এই ধরনের হয়, একটু ডিফারেন্ট টাইপের, মানে আমরা যে পদ্ম দেখে অভ্যস্ত অ্যাকচুয়ালি সে ধরনের নয়, এই পদ্মটা কিন্তু ঠিক এইরকম। দেখুন এটা। এবং এই যে ডগায় যেগুলো আছে সেগুলোও কিন্তু ফুটবে এবং একটু বড় হবে। এই যে সাদা, সাদার ভেতরে একটু লাল আভা, এটাও তাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ডগাতে শীষের মতো এটা ফুটে থাকে। তো এটাও কিন্তু এক ধরনের কিন্তু জলপদ্ম। এটা আমি গত মে মাসে ঠিক ছয় ইঞ্চি মতো একটা জাস্ট একটা ঘাসের মতো আমি কিন্তু রোপণ করেছিলাম এবং দুটোর পরিচর্যাই কিন্তু একই রকম। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি যে আপনারা পদ্ম কিভাবে বসাবেন। দেখুন বন্ধুরা, এই যে পদ্ম গাছ, ফুল ফোটার সময় হচ্ছে ঠিক এখন, এবং শীতের সময় কিন্তু ওরা ডরমেন্সিতে থাকে। তো সে সময় কিন্তু আমরা কিন্তু ফুল দেখতে পাই না। আমরা পদ্ম কিন্তু দু ধরনের দেখি, একটা ট্রপিক্যাল পদ্ম এবং হার্ডি পদ্ম। তো ট্রপিক্যাল যে পদ্মগুলো, সে পদ্মগুলো শীতের সময় ফুল পাওয়া যায় না এবং এই যে আপনারা পাতাগুলো দেখছেন সেই পাতাগুলোও কিন্তু শুকিয়ে নষ্ট হয়ে যায়। কিন্তু ভেতরে যে টিউবারগুলো থাকে সেই টিউবারগুলো স্বমহিমায় কিন্তু বেঁচে থাকে, হেলদি অবস্থাতেই থাকে। আর এই যে আপনারা দেখছেন এই যে এক ধরনের শ্যাওলা, এগুলোকে অ্যাজোলা বলে। অ্যাজোলা এগুলো একটা দুটো থাকলেই স্প্রেড করে কিন্তু কন্টেনারটা ভরে যায়। আপনারা চাইলে কিন্তু এটা পরিষ্কার করে দিতে পারেন এবং পরিষ্কার করে দেওয়ার দু চার দিনের মধ্যে আবারও কিন্তু গামলাটা ভরে যায় এই অ্যাজোলাতে। তো দেখুন বন্ধুরা, ফুল এসেছিল Daffodils garden, পদ্ম ফুটেছিল, আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। এবং দেখুন বীজ এসেছিল, এই যে বীজের পোর্শানগুলো, এখানে চার দুই ছটা এখানে বীজ কিন্তু পাওয়া গেছে। আমি আলাদা করে বীজ কিন্তু কালেক্ট করিনি, বীজগুলো কিন্তু কন্টেনারের মধ্যেই কিন্তু মানে পড়ে গেছে আর কি। আমি আলাদা করে কিন্তু কালেক্ট করিনি বা অন্য কোথাও বসাইনি। তো দেখুন বিভিন্ন ধরনের পদ্ম আমরা বিভিন্ন কালারের দেখতে পাই। আর হার্ডি যে পদ্মগুলো, সেই পদ্মগুলো যেটা হয় শীতকালে ফুল দেয় না অবশ্যই, ডরমেন্সিতে থাকে, কিন্তু পাতাগুলো নষ্ট হয় না, পাতাগুলো কিন্তু সবুজ আকার থাকে। ঠিক এ ধরনের কিন্তু পাতাগুলো কিন্তু থাকে, কিন্তু ট্রপিক্যাল পদ্মে পাতাগুলো থাকে না, শুকিয়ে যায়। আচ্ছা, আরেকটা কথা যেটা, এই যে পুরো গরমকালে এত চড়া রোদ গরমের ভেতরে আমারও পদ্ম গাছের পাতাগুলো পুরো শুকিয়ে গেছিলো এবং এই যে জাস্ট বর্ষা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে পাতাগুলো কিন্তু দেখা দিয়েছে। এবার আশা করি আবারও কিন্তু পদ্মের ফুল আমি পেয়ে যাব, নিশ্চয়ই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর দেখুন, আর একটা কথা বলি, এই যে বীজ থেকে যে পদ্মটা আমরা পাই সেটার কিন্তু ফুল পেতে অনেকটা কিন্তু দেরি হয়, অনেকটা দেরি হয় ফুল পেতে। এবং আমরা যখন বা যে বন্ধুরা আপনারা প্রথম পদ্ম করছেন, আমি সাজেস্ট করব আপনারা কোনো ভালো এক নার্সারিতে গিয়ে, নামি দামি একটা ভালো নার্সারিতে গিয়ে আপনারা টিউবার কিনুন, বীজ নয়, বীজ নয় একদমই, টিউবার কিনুন। টিউবারটা হয়তো একশো টাকা দাম নিতে পারে বা এলাকা ভিত্তিক দামটা কমা বাড়া করতে পারে। তো আপনারা টিউবার বসান, বসিয়ে কিন্তু পদ্ম ফুল আপনারা ফোটাতে পারেন। তো আপনাদের স্বভাবতই প্রশ্ন আসতে পারে আপনারা কিভাবে টিউবারটা বসাবেন বা মিডিয়াটা কিভাবে তৈরি করতে হবে, অন্যান্য গাছের সঙ্গে একই রকম কিনা। হ্যাঁ, নিশ্চয়ই একটু আলাদা, এবং সেজন্যই ভিডিওটা করা, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করা। এবং রিসেন্ট আমার এক বন্ধু আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন যে পদ্ম গাছ নিয়ে আমি যেন একটা ভিডিও দিই এবং ডিটেলে আমি যেন পদ্ম গাছ সম্পর্কে বলে দিই। তো মূলত তার কথা ভেবেই কিন্তু আমি শেয়ার করছি। এবং আমার নিশ্চয়ই যে সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন বা যারা সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, যারা ভিডিওটি দেখবেন সকলের জন্যই আমি শেয়ার করছি। প্রত্যেকেই আপনারা প্লিজ ভিডিওটি দেখে নেবেন। দেখুন, সেরকমই আমি আর একখানা কন্টেনার আপনাদের চলুন শেয়ার করি। আমি মাটি প্রস্তুত করে রেখেছি, আমি কিন্তু জাস্ট এটাই কিন্তু পদ্ম বসাবো। আমি এটা পুরো কিন্তু মানে রেডি করে রেখেছি, জাস্ট আমি টিউবারটা নিয়ে এসে কিন্তু এখানে বসিয়ে দেব। আর একটা জিনিস যেটা করব, চলুন আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে ট্রেটা আছে, এই ট্রেতে আমি কিন্তু এই যে কাদা করে রেখেছি, মাটিটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি জাস্ট একটা কাদা তৈরি করার জন্য। তো এই যে আমরা কিভাবে এটার মিডিয়াটা তৈরি করব দেখুন, আপনাদের চলুন সেটা শেয়ার করি। আমরা প্রথমে একটা কন্টেনার নেব, এ ধরনের কালো যে কন্টেনারগুলো আছে সেই কন্টেনারগুলো নেব এবং প্রথমে আমি দিয়ে দেব ভার্মি কম্পোস্ট, বেশ কিছুটা পরিমাণে ভার্মি কম্পোস্ট। তারপরে দিয়ে দেব হাড় গুঁড়ো কিছুটা, মানে এক মুঠো বা দু মুঠো আর কি হাড় গুঁড়ো, শিংকুচি আমরা একটু নিমখোল, আমরা কিন্তু এইভাবে আমরা কিন্তু মিডিয়াটা প্রস্তুত করব। এটা ভালো করে আমরা মিশিয়ে নেব। তারপর যেটা করব, দেখুন আপনাদের আমি যে কাদা মাটিটা দেখালাম, এটা কিন্তু ভালো করে কিন্তু হাত দিয়ে একটা কাদা তৈরি করতে হবে মাটিটা। আমি জাস্ট জল দিয়ে মাটিটা ভিজিয়ে রেখেছি কাদা করার জন্য। ভালো করে একটা কাদা তৈরি করতে হবে। তারপরে কিন্তু কন্টেনারের মধ্যে বেশ কিছুটা কাদা মাটিটা দিয়ে দিতে হবে এবং বেশ কিছুটা কাদামাটি যখন আপনি ঢেলে দেবেন, তারপরে দিয়ে দেবেন ফ্রেশ পরিষ্কার জল। জল দিয়ে কন্টেনারটা আপনি ভর্তি করে রাখবেন, জাস্ট এক ইঞ্চি পরিমাণ উপর থেকে খালি রাখবেন। তারপরে আপনারা করবেন যেটা, যে কাদা মাটিটা করেছেন সেটা থিতু হয়ে পড়বে এবং টিউবার যেটা আপনারা নিয়ে আসবেন সেটা টিউবারটা কাদার ভেতরে পুঁতে দেবেন এবং এইভাবেই কিন্তু গ্রো হতে থাকবে। কিছুদিনের মধ্যে আস্তে আস্তে গ্রো হতে থাকবে এবং পাতাটা যখন গ্রো হবে তখন জলের উপরে ছোট্ট একটু পাতা থেকে দেখবেন আস্তে আস্তে স্প্রেড করে বড় পাতা হচ্ছে এবং যথাযথ সময়ে আপনারা কিন্তু ফুল পাবেন। আর একটা কথা বলি, মাসে আপনারা যেটা করবেন, পদ্ম গাছের জন্য কিন্তু খাবার দিতে হবে। তো পদ্ম গাছের জন্য খাবার আপনারা কি দেবেন? আপনারা একটা কন্টেনারে ভার্মি কম্পোস্ট নিলেন, হাড় গুঁড়ো শিংকুচি নিলেন, আপনারা সেখানে নেবেন সিউইড। সিউইড আপনারা এক থেকে দু চামচ নেবেন এবং নেবেন সুফলা, যেটা জিরো ছাব্বিশ ছাব্বিশ সুফলা, সেটা আপনারা একত্রে ভালো করে অল্প একটু জল দিয়ে ভালো করে কাদা কাদা করে মাখিয়ে নেবেন। হাতের সাহায্যে কিন্তু মাখবেন, একটু কাদা কাদা করে, যেমন আটা মাখে আর কি, সেরকম আপনারা একটু কাদা কাদা করে একটু মাখিয়ে নিলেন। নিয়ে তারপরে সেটা একটা ছোট্ট ছোট্ট যে নাড়ুগুলো, নারকেলের নাড়ু যে ধরনের আর কি বানানো হয়, আপনাদের সহজভাবে আমি আর কি বলে দিচ্ছি, সেরকম কিন্তু আপনারা নাড়ুর আকার জাস্ট নাড়ু থেকে একটু বড় করবেন, করে কিন্তু আপনারা একটু রোদে তিন থেকে চার দিন কিন্তু শুকিয়ে নেবেন। যথারীতি সেগুলো কিন্তু একটু শক্ত আকার ধারণ করবে। বেশ চার দিন শুকিয়ে নিলেন। তারপরে যেটা করবেন, এটা কিন্তু মাসে একবার একটা অথবা দুটো, কুড়ি দিন পর পর বা পনেরো দিন পর পর একটা করে কিন্তু ওই কন্টেনারে কিন্তু দিয়ে দেবেন। কন্টেনারে আপনারা যখন ওইভাবে দিয়ে দেবেন তখন কিন্তু ওরা খাবারটা কিন্তু ওইভাবে পেতে থাকবে। আর একটা কাজ করতে পারেন, আপনারা একটা কাপড় নিলেন, কাপড়ের ভেতরে জিরো ছাব্বিশ ছাব্বিশ যে সুফলাটা আছে সেটা এক চামচ নিয়ে নিলেন, নিয়ে একটা পুটুলি বেঁধে দিলেন, দিয়ে তারপরে কন্টেনারটার ভেতরে কিন্তু রেখে দিলেন। এটা মাসে একবার করবেন, তাহলে সেখান থেকে কিন্তু গাছগুলো খাবার সংগ্রহ করবে এবং গাছগুলো যথারীতি বেড়ে উঠবে এবং আপনাকে ঠিক সময়ে কিন্তু ফুল দেবে, আশাহত একদমই করবে না। অনেক বন্ধুরা আপনারা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি ভীষণ সহজ সরলভাবে বললাম এবং আমি যে ট্রিটমেন্টটা করে থাকি আমি কিন্তু আপনাদের সামনে বা সঙ্গে সেটাই মূলত কিন্তু শেয়ার করলাম। আপনারা বীজ থেকে যারা গাছ তৈরি করতে চান তারা বীজটা আপনারা জায়ফল নিশ্চয়ই দেখেছেন। জায়ফল যখন আমরা ইউজ করি তখন কিন্তু একটা ভারী কিছু দিয়ে আমরা আঘাত করি, সেটার উপরের যে খোলটা শক্ত আছে সেটা ফেলে দিয়ে ভেতরে একটা সুপুরির মতো থাকে সেটা আমরা বের করে নিয়ে আমরা কিন্তু গুঁড়ো করে রান্নায় দিই। তো সেরকমই এই যে পদ্মের যে বীজগুলো থাকে সেগুলো আপনারা কালেক্ট করে আপনারা একটা ভারী কিছু দিয়ে হালকাভাবে একটা আঘাত করবেন, যাতে পুরোটাই যাতে গুঁড়িয়ে না যায়, যাতে উপরের শক্ত অংশটা গুঁড়িয়ে যায় এবং ভেতর থেকে যে একটা ফল বেরোবে সেই ফলটা আপনারা নেবেন। এবং সেই ফলের যেখান থেকে অঙ্কুরিত হবে আপনারা ফলটা দেখলেই বুঝতে পারবেন যে যেদিক থেকে গাছ বেরোয় আর কি, আপনারা একটা শিরিষ কাগজ নিয়ে সেই দিকটা একটু ঘষে নেবেন, নিয়ে যথারীতি আমি যে মিডিয়াটা আপনাদের বললাম শেয়ার করলাম আপনারা সেই রকমই একটা মিডিয়া তৈরি করে ফলগুলো দিয়ে দেবেন বা বীজগুলো। দেখবেন যথাসময়ে কিন্তু অঙ্কুরিত হবে এবং কিন্তু গাছ হবে। তবে একটা কথা বলি যে বীজের যে গাছ সেখান থেকে কিন্তু ফুল পেতে একটু সময় নেয়, সেটা এক্স্যাক্ট কতটা নেয় সেটা বলা মুশকিল আছে, তবে একটু দেরি হয়। তো আপনাদের আমি সাজেস্ট করব আপনারা যে কোনো নার্সারিতে আপনাদের কাছাকাছি আপনারা যান এবং সেখান থেকে আপনারা টিউবার নিন। টিউবার নিয়ে আমি যে মিডিয়াটা আপনাদের বললাম আপনারা সেই মিডিয়া তৈরি করুন, সেইভাবে টিউবারটা বসিয়ে দিন এবং এইভাবে খাবার দিন পদ্ম গাছেদের। দেখবেন আপনার ছাদ ভর্তি হয়ে পদ্ম ফুল ফুটে আছে গামলার ভেতরে। আশা করি অনেক বন্ধুরা উপকৃত হবেন। যাদের পদ্ম গাছ হয় না, যাদের পদ্ম গাছ বা পদ্ম ফুল ফোটাতে ভীষণ আগ্রহ অথচ তারা পারেন না, আশা করি আপনারা এবার থেকে পদ্ম ফুল ফোটাতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে আপনারা লিখবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেবার। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।